হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? শুভ সকাল। আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি একটু সকাল সকাল হাঁটতে বেরিয়েছি আমিন মডেল টাউনে। আজকে অনেক কুয়াশা, সকাল খুব ভোরে বেরিয়ে গেছি হাঁটতে। দেখেন যে আসলে কিছুই দেখা যেতেছে না কুয়াশা, এত এত কুয়াশা পড়ছে আজকে সকালবেলা। এটা হাঁটতে না বেরোলে বুঝতে পারতাম না। আসলে আমার সকাল সকাল খুব হাঁটতে ভালো লাগে, যেন হাঁটতে বেরিয়ে গেছি। আসলে ঘুম থেকে ওঠার পর ভাবতেছি কোথায় যাওয়া যায় আজকে হাঁটতে। পরে ভাবলাম যে আমিন মডেল টাউনে যাই। তো এত পরিমাণ যে কুয়াশা, আমার এটা ধারণা ছিল না এত পরিমাণ কুয়াশা থাকবে। আমি একাই বের হয়ে গেছি সকাল সকাল। আর আমার নতুন একটা পেজ, সবাই একটু ফলো দিয়ে দেবেন। আর আমার একটা নতুন ইউটিউব চ্যানেল আছে, আমি লিঙ্কটা আপনাদের মাঝে দিয়ে দেব, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। আসলে আমি একেবারে নতুন ফেসবুকে কাজ করতেছি, আপনাদের ভালোবাসা ও সাপোর্ট পেলে ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর আপনাদের ছোট ভাই মনে করে আমার ভিডিওগুলো একটু শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আসলে আপনাদের ভালোবাসা পেলে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আমি একেবারেই নতুন। আসলে এইখানে ফেসবুকে কাজ করতে এসে কখনো হিংসা করলে চলবে না, একে অপরের সাথে মিলেমিশে কাজ করতে হবে। আসলে দেখেন কত সুন্দর একটা পরিবেশ, এটা মনে হয় সকালবেলা না আসলে বোঝা বুঝতে পারতাম না। আর আমি ওইরকমভাবে কখনো ভিডিও টিডিও করা হয় না, আমার নিজের হাতে থাকা সেলফোন দিয়ে আমি ভিডিও করতেছি। এরকম আমার ক্যামেরা ট্যামেরা এখনও কিনি নাই। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা সাপোর্ট পেলে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও কন্টেন্ট নিয়ে আসতে পারবো। আর আমার যদি কোনো ভুল টুল হয় এটাও আপনারা আমার ধরাই দিবেন, অবশ্য আমাকে বলবেন আপনার ছোট ভাইয়ের মতো করে। আসলে আমি একেবারে নতুন কাজ করতেছি, নতুন মানুষের অনেক ভুল হয় সেই রকমই। আর আসলে মানুষ তো সব কিছু মার পেট থেকে শিখে আসে না, এই এই দুনিয়াতে আসা শিখা লাগে। সেরকম আমি অনেক কিছু শিখতেছি, যত দিন যাচ্ছে তত দেখতেছি, তত শিখতেছি। আসলে শিখার কোনো শেষ নাই। আজকে সকাল সকাল আমি একাই বেরিয়ে গেছি আমিন মডেল টাউনে হাঁটতে। দেখেন কত সুন্দর একটা দৃশ্য, সেটা আসলে না আসলে বুঝতে পারতাম না। খুব সুন্দর একটা দৃশ্য। আসলে আপনারা যারা সাভারের আশেপাশে থাকেন সবাই কম বেশ আমিন মডেল টাউনটা চিনেন।
আমি হাঁটতে বেরিয়ে গেলাম আজকে সকাল সকাল, খুব ভালো লাগতেছে আজকে। তাহলে এই আমিন মডেল টাউনে আমরা আমি অনেক বছর এই আড্ডা দিছি, আমার বন্ধুদের সাথে ঘুরতে আসতাম। এখন কাজের ব্যস্ততা আসা হয় না। তো আজকে সকাল সকাল একটু হাঁটতে বেরিয়ে গেলাম, পরে ভাবলাম আপনাদের মাঝে একটা ভিডিও দেই, এই জন্য এই ভিডিওটা করা। আর আমাদের বিরিলা ইউনিয়নের ভিতর আপনার ই আছে, কয়েকটা ভার্সিটি আছে, এই জন্য এই ঢাকার প্রায় যারা স্থানীয় প্রায় মানুষ তারা চিনে বিরিলা ইউনিয়নটা। আসলে আপনারা একদিন ঘুরতে আসবেন আমিন মডেল টাউনে। এমনিতে আমিন মডেল টাউনটা অনেক সুন্দর। আজকে আমি ঘুরতে বেরিয়ে বেরিয়ে গেছি। আর সবাই একটু আমার জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই। আর সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।